সালাম আলাইকুম গাইস, আপনারা দেখছেন একটা তেহেরির রেসিপির ভিডিও। আমি আজকে হঠাৎ সকালবেলা ফজরের নামাজের পরে গেছিলাম একটা জায়গায় ঘুরতে। ওখানে দেখলাম একটা তেহেরির দোকানে মানুষ ভিড় করে জমে আছে। আমিও হঠাৎ করে উকি মারি ওখানে গেলাম, দেখলাম মানুষ লাইন ধরে তেহেরি খেতেছে। জিজ্ঞেস করলাম, তোমাদের তেহেরির দাম কত? উনি প্রশ্ন করে বললেন, আপনি কি নতুন আসছেন? আমি বলছি, হ্যাঁ ভাই, আমি নতুনই আসছি। তখন আমাকে বলল, আচ্ছা একশো দশ টাকা। আচ্ছা, তাহলে আমি প্রথমে তাদেরকে এক প্লেট অর্ডার পরে প্লেটটা খেলাম। খাওয়ার পরে বিসমিল্লাহ করে দেখলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, তাদের তেহেরিগুলো ভালো আছে এবং খেতেও সুন্দর, লোভনীয়। এবং খেয়ে দেখলাম, রিভিউ দিলাম যে ভালো লাগতেছে। দশে নয়, একশো দশ টাকার মধ্যে কিন্তু দশে দশ, কিন্তু টেস্টের বেলায় দশে নয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আমার ভালো লাগছে। আপনারাও আসবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আবার কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।